চোখের উপমা গড়ছে আদর এক কবিতার প্রতিমা। বেঁচে থাক আকাশের ওই তুলোর মতো কিছু প্রাণ, বয়ে যাক বাতাসে ওই আলতো কিছু অভিমান। আলতো চোখের উষ্ণ নজর হঠাৎ করে লুকিয়ে যায়, প্রশ্রয় দেওয়া হাত ঘড়িটা বিপ্লব করে থেমে যায়। তুমি গেও না আমার কানে স্বপ্নের গান, শিশির মোড়া আকাশে স্মৃতি ম্লান। অলস তারার আলতো হাসি খোঁজে তোমাকে প্রতিবার, তোমার চোখের আবছা রঙিন সংহার। বেঁচে থাক আকাশের ওই তুলোর মতো কিছু প্রাণ, বয়ে যাক বাতাসে ওই আলতো কিছু অভিমান। হারানো চিঠিতে ভিড় জমছে ভুল ঠিকানায়, বানানো নৌকোয় চলো রঙিন নদীর কিনারায়।
এই যে এত সুন্দর
ছন্দ ছাড়া আদরের কবিতায় স্বপ্নগুলো বয়ে চলে জোনাকির ইশারায়। ভিড়ের মাঝে একা আমি তোমার রাজি রঙিন মোহনায়। হাতের পাতার অলস রেখা বলছে আমায় শোন, তোমার আমার স্বপ্নগুলো তারার দিন যাপন। তুমি তাই যোছনায় অবাক রং ছড়াও।
ফাঁকা প্রেম খোঁজে প্রেম, জল ছবি তুমি এঁকে দাও। মেঘের কোলে ঘুমিয়ে আছে ঘুম পাড়ানি গান, আলোর আশ্রয়ে জোনাকির অভিমান। সন্ধ্যা তুমি গান ধরেছ বিষণ্ণতার জন্য তার ত্রাণ।
যে চোখ বোঝে রাতের আকাশ এক ফালি জোছনা, পদ্ম পাতার আবছা রঙে সাজছে চন্দ্রিমা। প্রেম প্রীতির একলা শহর বলছে প্রতিবার, ছোট্ট নদী রাগ করেছে শুদ্ধ পূর্ণিমা। ফাগুন মাখা ঠোঁটের কোণে তার পরিণাম হামকে।
শহরে উষসী ফুলের ঘ্রাণ, লজ্জা ভরা চাঁদের আলো, নীল আকাশে ম্লান।
সকাল ছুটে শুনতে প্রলয়ের গান, অভিমানী জোনাক বলে দাও ফিরিয়ে মন।
আমার প্রডিউসার স্যার সৌমেন চ্যাটার্জি আর আমার ডিরেক্টর স্যার সৌভিক দে। তো আমার ট্যালেন্টটাকে বোঝার জন্য এই মুভিতে, এবং কর্কট হচ্ছে একটা sweet emotional journey of four people. তো তাদের মধ্যে কি করে ইমোশনাল তারা কানেক্ট করছে, কিভাবে তারা একে অপরকে ভালোবাসছে, বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। তো সব মিলিয়েই কর্কট, এবং হোপফুলি আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন এটা দেখার পর। Thank you.
এদিকে সবাই, সবাই একটু এদিকে।
সবাই একটু এদিকে, এবার এবার একটু এদিকে।
বাদিকে দেখতে বলো এবার। স্ট্রেট দেখো তোমরা।
ঠিক হলো না তো, ঠিক করে ইয়ে কর।
Thank you. এই হাসি মুখ থাকো বাবা, কেন না হাসি মুখ নয়? হয়ে গেছে, হয়েছে। এই কেকটা নিয়ে চলে এসো।
প্রথমত thank you হচ্ছে আকাশকে এবং শুভেন্দুদাকে, যেটা যারা মানে এই অ্যারেঞ্জমেন্ট এবং কালকে রাত্রির থেকে অনেক কিছু সেলিব্রেশন করেছে। ওরা দুজন ভীষণ ভীষণ আমার খুব কাছের পার্সন, আর ওরা ছাড়া আমি বলতে পারি যে অচলই বলতে পারি, কারণ আমার রাত বিরেতে, রাতের জার্নিতে আমরা রাতে অনেক এডিট থেকে শুরু করে অনেক কিছু এই ছবিটার জন্য করেছি এবং পরবর্তী কাজেও ওরা আমার সাথে ছিল এবং সাথে আছে। তো ওদের অনেক অনেক thank you, কারণ ওরা দুজন না থাকলে আকাশ এবং শুভেন্দুদা, তাহলে আমার এগোনোটা খুব মুশকিল হয়ে যাবে। তো thank you শুভেন্দুদা এবং আকাশকে।
বলো। হ্যাঁ।
Two, one, and happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Souvik. Happy birthday to you.
এবার প্রত্যেককে খাওয়াতে হবে তো, তাই জন্য কাউকে খাওয়ালাম না।
অনেক অনেক শুভেচ্ছা টিম কর্কটকে তাদের নতুন মুভির জন্য।
বাহ।
কিন্তু এই অবস্থা।
চারটে আছে।
আপনি হাত দেবেন না, কাজটা করতে দিন।
লনে চলে যান।